আর এটা হচ্ছে আমার আরেকটা শেড, এখানে 37টা 38টা বাচ্চা আছে। এদেরকে আমি আনছিলাম 3 তারিখে, আজকে তারিখ হচ্ছে 16, তাহলে এদের বয়স 13 দিন। আর যার এখানে ছিল সে আরও একদিন রাখছিল এই মাসেরই বাচ্চা। দেখতে পাচ্ছেন সবাই অনেক সুস্থ, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এদের আর একটা বিষয় কি, এদের গায়ের রংটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এরা কিন্তু খুবই ভীতু জাতের প্রাণী। এদেরকে ততটা যত্ন করতে হয় না, কিন্তু শীতের সময় আপনাকে অনেক করে রাখতে হবে। শীতের যে ঠান্ডা বাতাসটা, এটা যেন তাদের গায়ে না লাগে। দেখতে পাচ্ছেন সবাই অনেক সুস্থ আছে আমার বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ। সবাই আমার পেজটা ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন, এবং যারা বিথী এগ্রো লিমিটেড ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ ভালো কিছু করব, ভালো কিছু হবে, আল্লাহ সহায় থাকবে ইনশাআল্লাহ।